ঢাকায় বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এবাদুল হক রুবায়েতের নামে মিথ্যা তথ্যের ভিত্তিতে মানববন্ধনের প্রতিবাদে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে আউটসোর্সিং কর্মীরা মানববন্ধন কর্মসূচি পালন করেছে। মঙ্গলবার দুপুর দেড়টায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ মানববন্ধনে উপস্থিত ছিলেন পারভেজ রুবেল, জয়ন্ত মণ্ডল, মোহাম্মদ সালাউদ্দিন মল্লিক, মোহাম্মদ হাসান গাজী সহ খুলনা মেডিকেল কলেজ আউটসোর্সিংয়ের কর্মীরা।
ওই দিনকেরে আমাদের যখন নিয়ে গেছে তখন আমাদের বলা হয়েছে যে ফারুক কন্ট্রাক্টর যে আছে তার এগেনস্টে আমরা সেখানে একটা এই যে মানববন্ধন হোক বা যেটা হোক আমরা সেটা করতে যাচ্ছি। আমাদের ফ্রি বাস ভাড়ার কথা বলে আমাদের নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে যখন ওই পার্টি অফিস যখন ওইখানে নিয়ে গেছে, আমরা ওইখানে যাওয়ার পরে শুনতে পারছি যে আমাদের রুবায়েত ভাই যে আছে সে আছে তার বিরুদ্ধে ইয়ে হচ্ছে, কিন্তু যে মানুষটারে আমরা চিনিই না সেই মানুষটার বিরুদ্ধে আমরা মামলা দেবো কী জন্য? যে কারণের জন্য আজকে আমাদের এখানে মানববন্ধন হোক বা যেটা হোক সেটা আমরা করতেছি এইখানে।
মূলত গেছি আমাদের বেতনের দাবিতে। আমরা ঢাকাতে আমাদের বিকেলে আমাদের বলছে যে আছে ঢাকায় যেতে হবে, কাল ইমার্জেন্সিভাবে যেতে হবে আর কি, কিন্তু তোমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, টাকা পয়সা আছে মানে নিজস্ব অর্থায়নে মোটামুটি যে কোনো কায়দায় দেবে তারা, ঠিক আছে। কিন্তু সেভাবে না, আমরা ওখানে গেছি যে আমাদের হচ্ছে মানে বিএনপির কার্যালয়ের সামনে ওইখানে যে ফারুকে আমরা গেছি হচ্ছে ফারুকের নামে আছে আমাদের যে কন্ট্রাক্টর তার নামে আমরা একটা ই করতে গেছি আর কি। তো ওখানে যেয়ে দেখি যে নতুন একটা ছবি, মানে মূলত যে আমরা চিনি না তাকে, যে উনি তো রুবায়েত হোসেন ভাই আর কি, কিন্তু উনারে আমরা প্রথমেই দেখছি ওই পোস্টারে আমরা প্রথম দেখছি যে দেখি যে উনার নামে আছে এরকম এরকম।